হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার আমি তোমাদের সামনে হাজির হলাম। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আর দেখো, প্রতিদিনকার মতো আমি জানলাটা খুলে এখন কি বলতো তাড়াতাড়ি করে আজকে কাজটা করব। আজকে তো আমার থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে আমি হসপিটালে যাব। আর এই হসপিটালে যাব বলেই আজকে আমি একটু তাড়াহুড়ো করছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে ছটা। আমি মোটামুটি এই এগারোটা নাগাদ বেরাবো। এগারোটা নয়, সাড়ে দশটা নাগাদ বেরাবো। ছটার সময় উঠে আমি এই ঘরটা গুছিয়ে রাখছি, কারণ সারাদিনে তারপর বিকেলবেলা পড়তে আসবে, আর হবে না, আমি কখন ফিরবো আমি সেটাও জানি না। তা চলো, আমি সেই জন্য কী করছি বলো তো, আগে ঘুম থেকে উঠে আমি এই ঘরটা গুছিয়ে নিচ্ছি। মানে কি বলতো, বাড়িতে দেখবে মেয়েরা না থাকলে কিন্তু কোনো কাজই সঠিকভাবে হয় না। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, আজকে বেরোবার আগে আমি কাজগুলোকে গুছিয়ে নিই। আর এই যে এইখানে দেখো প্রত্যেকটা জিনিস আমি গুছিয়ে রাখছি। আর কি বলতো, আজকে বর আমার যাবে না, বর বাড়িতেই থাকবে, কিন্তু ওরা না ঠিক মানে ওদের ওরা হয়তো গুছিয়ে রাখবে ঠিকই, কিন্তু কারোরই গোছানোটা না আমার ঠিক পছন্দ হয় না। সেই জন্য আমি মানে আমার জিনিসগুলো বেশ ঠিকঠাক রাখবো, আমার হাতে সাজিয়ে রাখবো, এটাই আমার ভালো লাগে। তা মা, আমার মেয়ে বলে কি, মা আমরা তো গোছালেও তুমি আবার সেটাকে ফেলে আবার গোছাও, সেই জন্যই আমরা আর গোছাই না। এটা কিন্তু একদিক থেকে ঠিক বলে, ওরা হয়তো বাসন মেজে রাখলো, গুছিয়ে রাখলো, আবার সেটাকে নামিয়ে আবার আমি ভালো করে গোছাবো। আর একটু পিটপিটে স্বভাবও আছে আমার, যেমন নিজে পরিষ্কার তেমনি আমার ঘর দোর। হয়তো আমি অনেক ছোট ঘরে থাকি, ফ্ল্যাট বাড়িতে থাকি না, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি না প্রচণ্ড পরিষ্কারভাবে থাকি। আর কি বলতো, পরিষ্কার থাকলেই কিন্তু লক্ষ্মীশ্রী ঘরে আসে, এটা কিন্তু তোমরা সবসময় জানবে। আর এখানে ঘরটা গোছানো হয়ে গেলে একেবারে চলে এলাম আমি রান্নাঘরে। রান্নাটাও করছি তাড়াহুড়ো করে, কারণ বেরাতে হবে, এটা তো জানোই। তোমরা দেখবে আজ আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে নিচ্ছি। তাহলে চলো রান্নাটা করি, করে আবার আসছি তোমাদের সামনে। আজকে কিন্তু রান্নাটা আমি শুধু বরের জন্যই করে যাচ্ছি আর রাতের জন্য করে যাচ্ছি, কারণ আমি মেয়ে বাইরে খাবো আর আমার সাথে মাসিও যাবে, সেই জন্য আমরা খাবো বাইরে। কিন্তু তাড়াহুড়ো করে আমার অনেকটা জিনিসই করা আছে, একটুখানি যা যা করার সেগুলো করে রাখছি, কারণ রাতে এসে আমার আবার পড়ানো আছে, কখন ফিরবো জানি না, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাটাও সেরে রাখছি।
চলো অনেকটা ভাজা হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে, রেখে দিই। আমি একটু চা খাবো জানো তো, আগে মাছটা করে নিই, তারপর আমি চা খাবো। তাহলে চলো মাছটা করি ততক্ষণ, তারপর আসছি।
দেখো আমি একটু বেগুন ভাজা আর রুটি খেয়ে মেয়ে আর আমি যাব, ভাত তো বাইরেই খাবো। তাহলে চলো। এই দেখো আমি এখন ট্রেনে করে যাচ্ছি, ডায়মন্ড মেডিকেল কলেজে যাচ্ছি। আর মেয়ের বন্ধুরা একটু অন্য জায়গায় বসেছে, ওদের তোমাদের পরে দেখাবো। আমি আর মাসি এক জায়গায় বসেছি। এখন চলে যাবো ডায়মন্ড। মানে আমার আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে বেজে গেছিলো মোটামুটি সাতটা। আর এই যে আমি ট্রেন থেকে নেমে পড়েছি, আর মেয়েরাও যাচ্ছে। এবার ডায়মন্ড হারবার একেবারে ওই দেখো আমার মাসিও সাথে আছে। আমার বর আজকে আসেনি, আমি মাসি আর মেয়েরাই এসছে এখানে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে। কারণ মেয়েদের ইন্টার্নশিপ নিয়ে এখন আমাদের মোটামুটি পাঁচখানা মেডিকেল কলেজ দিয়েছে, যেখানে সিলেক্ট হবে ওরা।
এই দেখো আমরা এখন এসেছি হচ্ছে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে। এখানে ওদের আগে ইন্টারভিউ, মানে পাঁচখানা মেডিকেল কলেজ আছে, এই পাঁচখানার মধ্যে যে কোনো একটাতে ওদের ইন্টার্নশিপ করবে। পাঁচখানার মধ্যে আজকে শুধু এলাম ডায়মন্ডে। আজকে থেকে স্টার্ট হলো। এবার হচ্ছে প্রত্যেক দিনই হয়তো একটা একটা মেডিকেল কলেজে আমাদের ঘুরতে হবে। আর মেয়েরা দেখো আগে যাচ্ছে ব্যাগ নিয়ে, ওরা ছজন, আরও আরও অন্য জায়গা থেকে এসছে, মানে পূর্ব মেদিনীপুর থেকে ওরা আলাদা আসবে। আর এই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছ, আমরা সবাই মিলেই যাচ্ছি। আমি পেছনে যাচ্ছি, ওরা আগে আগে যাচ্ছে। আর প্রচুর বিশাল মেডিকেল কলেজটা দেখতে পাচ্ছ, আর চারিদিকের পরিবেশটাও খুব ভালো, মানে হসপিটাল বলে মনেই হচ্ছে না। আর আমি তো এত ধুলো উঠছে না এখানে, আমার না মনে হচ্ছে যেন পুরো ধুলোতে ধুলোতে একাকার। আর দেখতে পাচ্ছ না পুরো মানে তৈরি হচ্ছে তো, ওই জন্য আরো ধুলো লাগছে আমার মনে হচ্ছে।
কি ধুলো রে,
আর এত রোদ্দুর, আমি ওই জন্য মুখে ফুখে চাপা দিয়ে নিচ্ছি।
হসপিটাল এলাকা তো ওই জন্য। দেখো আমরা এসেছি এখন ডায়মন্ড হারবার হসপিটালে, ইন্টার্নশিপ মেয়ের পড়বে সেখানে জন্য এসেছি। এই যে দেখতে পাচ্ছ হসপিটাল, অনেকটা কষ্ট করে এলাম, অনেক দূর থেকে এলাম, বুঝতে পেরেছো?
হসপিটালের জায়গাটা এত ভালো, দেখো সবুজে সবুজ, লোকে হসপিটালে রোগ দেখাতে আসে। আর আমার মেয়েরা তো ঢুকে গেল সব হসপিটালের ভেতর, আমি মাসি একা বসেছিলাম। আর চারিপাশে এত সুন্দর স্নিগ্ধ সবুজ কোমল পরিবেশ থেকে আমি রিল বানাতে লাগলাম। অনেকগুলো রিল দেখবে আগেও ছেড়েছি, মানে এত স্নিগ্ধ পরিবেশ, লোকে হসপিটালে আসছে রোগ দেখাতে, আর আমি বসে বসে এই সবুজ মাঠে বসে রিল বানাচ্ছিলাম। আর এখানে দেখো মাসি কিছু কিনে নিচ্ছে পেয়ারা। এখানে বারুইপুর তো সামনে, আর তোমরা তো নিশ্চয়ই জানো বারুইপুরের পেয়ারা বিখ্যাত।
কিরে তুই নিচ্ছিস? পাকা পাকা তো নিচ্ছিস কেন?
এখানে দশ টাকায় দশটা পেয়ারা দিচ্ছে। আর দেখো এখান থেকে মাসি পেয়ারা কিনে নিচ্ছে। খুব মিষ্টি ছিল পেয়ারাগুলো, খুব মানে কম দাম।
হ্যাঁ দশটাতে কতগুলো নিলি?
আর আমিও তো অনেক কিনেছি, মোটামুটি দু কেজি তিন কেজি মোটামুটি কিনে নিয়ে এসেছি। কিন্তু তারপরেও অনেক, মানে এক সপ্তাহ আগে আমি গেছিলাম। আর দেখো মানে পেয়ারাগুলো পচেও গেছে অর্ধেকটা পেয়ারা। আর এখানে সবাই দেখো হসপিটাল এলাকা যেহেতু, সেহেতু সব রোগীরাও এসছে। আর এখানে দেখো অনেক পেয়ারা, মানে দশ টাকায় দশটা পেয়ারা হ্যাঁ দিচ্ছে। আর আমি যেহেতু পেয়ারার বউটার ভিডিও করছিলাম, আর বউটা খুব হাসছে যে আমারও ভিডিও করে নিচ্ছ তুমি। আমি বলছি হ্যাঁ, তোমাকে আমি ভাইরাল করবো বলে তোমার ভিডিও করছি। আর এখানে দেখো মাসি পয়সা দিয়ে দিচ্ছে। আর তারপরে তোমাদের পরিবেশটা দেখাচ্ছি, মানে হসপিটালের পরিবেশ যতটা নোংরা হয় কিন্তু এখানকার পরিবেশটা কিন্তু খুব সুন্দর, বুঝতে পেরেছো তো?
হোস্টেল রয়েছে আমাদের তো গার্লস হোস্টেল।
তাহলে চলো আমরা এবার খেতে যাব।
আগে আমাদের কলেজে ওরা গেছে স্টুডেন্ট সবাই মিলে ভিতরে।
আমরা বাইরে ওয়েট করি, অনেক বড় জায়গা নিয়ে, দেখতে পাচ্ছ। আমরা এখন ঘোরাঘুরি করি। এই
ছাতা ফেলে দিলি দেখ, আবার নামতে দাঁড়া, ও আমি এখানেই নামবো।
ছাতা তোল।
কে নেবে?
আমরা এখন গাছের তলায় বসে আছি।
আমরাই আছি এখানে।
এখানটা পুরো জঙ্গল, হাওয়া বেশ ঠান্ডা লাগছে তাই না? এখানটা বসে ওয়েট করছি, ওরা গেছে ওই যে হসপিটালে ঢুকেছে, ওরা বেরাক, ততক্ষণ ওয়েট করি।
আমি আগে দেখিনি যে হসপিটালের পরিবেশটা এত ভালো হয়, এত সুন্দর পরিবেশ দেখলে তোমরাও মানে কি বলবো মানে মুগ্ধ হয়ে যাবে। সুন্দর একটা পরিবেশের মধ্যে হসপিটালটা। জানি না এখানে মেয়ের হবে কি না, মানে আমাদের পাঁচজন না সাতজন আছে মোটামুটি, কোথায় হবে জানি না, এখন আপাতত দেখা যাক। আর এখানে দেখো ষাট টাকা করে ভাত নিয়ে নিয়েছে, দেখেছো? আর মাংসটা আলাদা কিনতে হয়েছে, ষাট টাকা হচ্ছে মিল সিস্টেম ভাত, আর মাংসটা কিনতে হয়েছে পঞ্চাশ টাকা। তাহলে আমরা এখন দুজনে দুপুরে লাঞ্চটা সেরে নিচ্ছি, আর মেয়েরা আলাদা ক্যান্টিনে খাবে। দেখো আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এই যে চারজন আর ওই আমার মেয়ে নিয়ে পাঁচজন আছে এখানে, মোটামুটি সবাই হাসছে, আমি ভিডিও করছি। এবার আমাদের ফেরার পালা, ওরা সবাই গান করছে। তাহলে চলো আজকে ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও চ্যানেলটাকে। টাটা।